ইতিপূর্বে বলেছি যে ভারতবর্ষের ইলেকশন কমিশন একটা স্বাধীন সংস্থা নন, তারা একেবারে মোদির দ্বারা নিয়ন্ত্রিত এবং তারা স্বাধীনভাবে কোনো নির্বাচনই করতে পারবেন না। স্বাধীন এবং নিরপেক্ষ নির্বাচন করতে গেলে প্রথম যে কাজটা করা উচিত ছিল তা হচ্ছে ইলেকট্রাল বন্ডের সমস্ত টাকা বাজেয়াপ্ত করা। কারণ ইলেকট্রাল বন্ডের বেআইনি টাকা দিয়েই এরা গুন্ডাদের পুষছে, গুন্ডাদের এনকারেজ করছে, তারা গুন্ডামি করছে। ওই কেন্দ্রীয় পুলিশ কনস্টেবল এসে দাঁড়িয়ে থেকে তো কোনো লাভ নেই। এই বিষয়টা তো বুঝতে হবে। আমি হম্বতম্ব করলাম, কেন্দ্র থেকে পুলিশ আনলাম, তারা কি হবে? তারা শুধু জগন্নাথে দাঁড়িয়ে থাকবে। এলাকার অন্তরের ভেতরে ভেতরে যে সমস্ত ভয় ভীতি দেখাচ্ছে গুন্ডারা, সেটা বন্ধ করতে গেলে টাকা সাপ্লাই বন্ধ করা দরকার। সেটা তো ইলেকশন কমিশন করলেন না। আর তৃণমূল গুন্ডামি করবে জানা কথা, আজকে যে তৃণমূল কালকে সে বিজেপি, তারাও গুন্ডামি করবে জানা কথা, it's known fact. এ নিয়ে খুব বেশি গবেষণার দরকার হয় না,
আচ্ছা বিকাশবাবু, আজকে সকালে শমীক ভট্টাচার্য, বিজেপির রাজ্যসভার সাংসদ, তিনি একটা বিষয় তুলেছেন। তিনি বলছেন যে সমস্ত জায়গাগুলো সংখ্যালঘু অধ্যুষিত এবং বিজেপির একটুখানি পাল্লা ভারী, সেখানেই নাকি তৃণমূল অশান্তি পাকানোর চেষ্টা করছে উত্তরবঙ্গের ক্ষেত্রে। এই কথাটা আজকে বলেছেন শমীক ভট্টাচার্য। আপনিও কি একমত তার এই বক্তব্যের সঙ্গে? আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
একদম না। আমি আমার বক্তব্য হচ্ছে গোটা নির্বাচনী প্রচারটা মোদি করেছেন ধর্মের ভিত্তিতে। দেশ বিভাজনের পরিকল্পনায় মোদি কিন্তু যাত্রা শুরু করেছেন। সমস্ত নির্বাচনী মিটিংয়ে মোদি, অমিত শাহ ধর্ম ধর্ম করেছে। এবং আজকে যদি শমীকবাবু একথা বলে থাকেন, দুর্ভাগ্যজনকভাবে তিনিও কিন্তু এই ধর্মীয় উস্কানি দিচ্ছেন। ওদের যদি পরিকল্পনা হয়ে থাকে যে ভারতবর্ষকে আবার বিভাজন করার, তাহলে ওরা সব সবকিছুর পেছনে এই ধর্মীয় উস্কানি দেবেন। ধর্মীয় উস্কানির বিরুদ্ধেই আমাদের আরো সচেতন হতে হবে।
আলিপুরদুয়ারের বিজেপির প্রার্থী মনোজ টিগ্গার সঙ্গে আমরা কথা বলছিলাম, তাকে এই বিষয়টা নিয়ে জিজ্ঞেস করেছিলাম আমরা যে এই যে প্রত্যেকটা রাজ্যে নির্বাচন হচ্ছে গোটা দেশ জুড়ে, কোথাও অশান্তির তেমন খবর নেই, ওয়েস্ট বেঙ্গল থেকে কেন আসছে, বিরোধী হিসেবে আপনাদের কি ভূমিকা? তিনি তখন বলছেন যে বিরোধীদের কথা শোনা হয় না, এইরকম একটা অভিযোগ উনি করলেন।
বিরোধীদের কথা শোনা হয় না, ঠিকই তো, উনি যে দলে আছেন সেই দলও কেন্দ্রীয় ক্ষমতায় আছেন, তারা বিরোধীদের কথা শোনেন না। এই দক্ষিণপন্থী রাজনৈতিক দলগুলোর চরিত্রই তাই যে তারা কোনো বিরোধী কণ্ঠস্বরকে গুরুত্ব দিতে চান না। তার বিরুদ্ধেই তো আমাদের সার্বিক লড়াই, এবং সেজন্যই তো আমরা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন চাই। ফ্রি অ্যান্ড ফেয়ার করতে গেলে আমি আবারও বলছি, ইলেকট্রাল বন্ডের সব টাকা সিজ করা উচিত। তা না হলে গুন্ডারা লাফালাফি করবে, তারা টাকা পাচ্ছে লাফালাফি করবে। ইলেকশন কমিশন যে বিধিনিষেধ করে দিয়েছেন কত টাকা খরচা করা যায়, সেই টাকায় কি নির্বাচন হচ্ছে নাকি? তার থেকে কম করে ও একশো গুণ বেশি টাকা খরচা করছে এই দুটো দল। গুন্ডাদের টাকা দিচ্ছে, গুন্ডারা মারামারি করছে।
হুম এবং এই অভিযোগটা বারবার করে আমরা দেখছি যে তৃণমূল কংগ্রেসও করে আসছে, যে যেসব জায়গাগুলোতে তৃণমূল কংগ্রেস তারা নাকি ভোটারদেরকে প্রভাবিত করছে, এরকম একটা অভিযোগ বিজেপি করছিল সকালে, এবং তার প্রেক্ষিতে তৃণমূল নাকি বলছে যে পায়ের তলার মাটি খুঁজে না পেয়েই নাকি বিজেপি এই ধরনের উল্টো অভিযোগ করছে। মানে এই যে একটা বাকবিতণ্ডা এটা চলছে, বিভিন্ন জায়গার ছবি আমরা দেখতে পাচ্ছি, ডাবগ্রাম ফুলবাড়ির ছবি আমরা দেখতে পাচ্ছি, তারপরে শীতলকুচির ছবি আমরা দেখতে পাচ্ছি, নজর ছিল আবারও উত্তপ্ত। প্রশ্নটা এখানেই যে এতগুলো দিন তো হয়ে গেল, বিহারের ঘটনা আমরা দেখেছি, বিহার শান্ত, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এই ধরনের ঘটনাগুলো ঘটছে। মানে আমাদের সংস্কৃতিটা কি আস্তে আস্তে তাহলে হারিয়ে যাচ্ছে, বিশেষ করে ভোটবঙ্গের সংস্কৃতি?
পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক মান গত ধরে যে কোথায় নেমেছে সেটা নিয়ে একটা গবেষণা হওয়া দরকার। পশ্চিমবঙ্গে এইরকম ব্যাপক দুর্নীতি কেউ জীবনে চোখে দেখেনি, এইরকম ব্যাপক গুন্ডামি কেউ চোখে দেখেনি, এবং এই কাজটা করার জন্য তৃণমূল বিজেপি উভয় পক্ষই একে অপরের সঙ্গে তাল মিলিয়ে চলেছেন, ঢাকের এপিঠ আর ওপিঠ। অতএব এই প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে আমাদের দুর্ভাগ্যজনকভাবে যে পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক মান কোথায় নামলো, নামলো এই দুটো দলেরই কুকীর্তির জন্য।
কিন্তু একটা বিষয়, এ রাজ্যে ইন্ডিয়া জোটের অস্তিত্ব না থাকলেও দিল্লিতে তো আছে, সেখানে তো আপনারা সবাই শরিক। দিল্লিতে গিয়ে বৃহত্তর অর্থে যদি বলি, তাহলে এই বিষয়টাকে কিভাবে দেখবেন?
দেখুন, আমি প্রথম দিনই বলেছিলাম যে ইন্ডিয়া যে জোট, জোট নয়, যে একটা সম্মিলিত প্রচেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধে সবার আগে যে বিশ্বাসঘাতকতা করবে সে হচ্ছে মমতা, এবং সে ইতিমধ্যে করে দিয়েছে। সে পশ্চিমবঙ্গের বুকে তো সে প্রকৃতপক্ষে বিজেপির সঙ্গে হাত মিলিয়েই নির্বাচন করছে, এবং ওই বিরোধী পক্ষের ঐক্য তো তারা রাখলেন না, তারা বিরোধী পক্ষের ঐক্যকে তো নষ্ট করলেন। আর তৃণমূলের অস্তিত্ব পশ্চিমবঙ্গের বাইরে কোথাও নেই। সুতরাং বৃহত্তর ভারতবর্ষের যা চিত্র, তার সঙ্গে পশ্চিমবঙ্গের তৃণমূলের অস্তিত্ব এবং তার রাজনৈতিক ভূমিকার কোনো গুরুত্ব আছে বলে আমি মনে করি না।
অনেক ধন্যবাদ বিকাশবাবু আপনাকে আমাদের সঙ্গে কথা বলবার জন্য, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বিশিষ্ট আইনজীবী এবং সিপিআইএম নেতা বিকাশরঞ্জন ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।
একেবারে। আর তার পাশাপাশি আমরা যে ছবিগুলোর দিকে নজর রাখছিলাম, একদিকে কোচবিহার, তার পাশাপাশি আলিপুরদুয়ার এবং তার পাশাপাশি জলপাইগুড়ি, তিন জায়গা থেকে আমাদের প্রতিনিধিরা রয়েছে, তাদের সঙ্গে কথা বলবো, কারণ এখন বেলা গড়িয়ে প্রায় বিকেল চারটে, সেখানকার কি পরিস্থিতি জানবো। প্রথমে চলে যাব কোচবিহারে, সেখানে রয়েছে আমার কলিগ প্রবীর। প্রবীর, এই মুহূর্তে কোচবিহারের পরিস্থিতি কি?
দেখো, কোচবিহারে কিন্তু প্রায় আর বেশিক্ষণ নেই, লোকসভা ভোট হচ্ছে, সকাল থেকে চলছে, আর বেশিক্ষণ ভোট গ্রহণের সময় নেই। তবে তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যে রাজনৈতিক যে বাদানুবাদ তা কিন্তু একেবারে চরমে উঠেছে। কারণ একদিকে উদয়ন গুহ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তিনি যেমন বেরিয়েছিলেন বিভিন্ন জায়গা চষে বেড়াচ্ছেন দিনহাটার, অন্যদিকে নিশীথ প্রামাণিক বিজেপি প্রার্থী তিনিও কিন্তু ঘুরে বেরিয়েছেন বিভিন্ন জায়গা, দিনহাটার বিভিন্ন গ্রাম, বিভিন্ন বুথ তিনি কিন্তু ঘুরে বেরিয়েছেন। এবং নিশীথ প্রামাণিক তিনি যখন অভিযোগ করছেন, তিনি কিন্তু আজ তাক বাংলার সামনে বলেছেন যে উদয়ন গুহ তিনি যেহেতু বেরিয়েছেন রাস্তায় এবং তিনি যেহেতু বিভিন্ন জায়গায় চষে বেড়াচ্ছেন, সে কারণেই সবচেয়ে বেশি সন্ত্রাস হচ্ছে দিনহাটায়। অন্যদিকে উদয়ন গুহ তিনি কিন্তু আজ তাক বাংলায় বলেছেন, নিশীথ প্রামাণিক যেরকম বলেছেন যে উদয়ন গুহর জন্যই সবচেয়ে বেশি সন্ত্রাস হচ্ছে দিনহাটায়, অন্যদিকে উদয়ন গুহ তিনিও কিন্তু দাবি করেছেন যে যেহেতু নিশীথ প্রামাণিক ঘুরে বেড়াচ্ছে দিনহাটায় বিভিন্ন এলাকা, সে কারণেই সন্ত্রাস হচ্ছে। একজন আরেকজনের বিরুদ্ধে কিন্তু অভিযোগ পাল্টা অভিযোগ করেছেন তারা আজ তাক বাংলার সামনে। এবং তোমাকে জানিয়ে রাখি যে এই দুই নেতার মুখোমুখি সম্মুখ সমর, তার এর আগে বেশ কয়েকটা উদাহরণ কিন্তু আমরা দেখেছি যে বিজেপি তৃণমূল কংগ্রেস কিভাবে মারমুখী হয়ে গেছিল একে অপরের বিরুদ্ধে, যখন দিনহাটায় এর আগে উদয়ন গুহ এবং নিশীথ প্রামাণিক তারা মুখোমুখি প্রায় বচসায় জড়িয়ে পড়েছিলেন এবং তারপরেও দেখা গেছিল উদয়ন গুহর কনভয়ে হামলার অভিযোগ উঠেছিল। সব মিলিয়ে এবার এবং অবশেষে আজ লোকসভা নির্বাচন, সেই দিনহাটায় আমরা রয়েছি, সবচেয়ে বেশি রাজনৈতিকভাবে উত্তপ্ত দিনহাটা, যেখানে সবচেয়ে বেশি রাজনৈতিক উত্তেজনার খবর সবচেয়ে বেশি আসে সব নির্বাচনে। তুলনামূলকভাবে রাজনৈতিক হিংসার খবর এবছর এই লোকসভা নির্বাচনে কম হলেও কিছু কিছু বিক্ষিপ্ত ঘটনা কিন্তু ঘটেছে কোচবিহারে। কোচবিহারের নাটাবাড়ি বিধানসভার মারুগঞ্জ, চিলাখানা, পানিশালা, ডাওয়াগুড়ি, বিস্তীর্ণ বেশ কিছু জায়গা জায়গায় সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে বিজেপির কর্মীদের বুথের এজেন্ট বসতে দেওয়া হয়নি এবং তৃণমূলের বিরুদ্ধেও আবার অভিযোগ উঠেছে, আরও অভিযোগ উঠেছে যে বিজেপি কর্মীদের মারধর করা হয়েছে। অন্যদিকে মাথা ভাঙা সহ বেশ কয়েকটি জায়গায় সেখানে কিন্তু দেখা গেছে যে তৃণমূল কংগ্রেস তারা হামলা চালিয়েছে, এমনটাই অভিযোগ করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। এবং বিজেপিও কিন্তু পাল্টা বিজেপির বিরুদ্ধেও অভিযোগ উঠেছে যে তৃণমূল কংগ্রেস তারা হামলা করেছে। এবং তৃণমূল কংগ্রেস কর্মীদের কোথাও দেখা গেছে শীতলকুচিতে সেখানে রাস্তায় বসে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে, পুলিশের সামনেই বিক্ষোভ দেখিয়েছেন তারা, কারণ বিজেপির বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। সব মিলিয়ে একেবারে কিন্তু দেখা যাচ্ছে লোকসভা নির্বাচন বিক্ষিপ্ত বেশ কিছু ঘটনা রয়েছে, তবে মোটের উপরে খুব বেশি বড় ধরনের কোনো ঘটনা এখনো পর্যন্ত ঘটেনি বলেই জানা গেছে।
বোঝাই যাচ্ছে।
এবং
প্রবীর, আমাদের সঙ্গে থাকো, আমরা পিনাকির কাছে একটু যাব। আলিপুরদুয়ারের কি চিত্র আজকে সারাদিন, এই ভোট পরিস্থিতি কি সেটা জানবো। পিনাকি, বেলা গড়িয়ে গিয়েছে, প্রায় চারটে বাজতে চলেছে, এখনো পর্যন্ত ভোটের হার কত শতাংশ এবং এই ভোটকে কেন্দ্র করে আজকে সারাদিন কি ছবি দেখলে?
একেবারেই আমি সকালবেলা বলেছিলাম যে একটা কথাই আছে মর্নিং শোজ, এবং এটাই আলিপুরদুয়ারের ঐতিহ্য, রাজনৈতিক ঐতিহ্য বলা যেতে পারে, যে কোনো রকম কোনো হিংসার খবর এখনো পর্যন্ত নেই। প্রায় সত্তর শতাংশ ছুঁই ছুঁই ভোটদান হয়ে গিয়েছে এই মুহূর্তে, আর মাত্র দু ঘন্টা ঘড়িতে ধরলে পরে নির্দিষ্ট সময় রয়েছে, সন্ধ্যে ছটা পর্যন্ত ভোটের কথা। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এখনো পর্যন্ত যে একই হাওয়া একই জল, দুটো জেলা পাশাপাশি, অর্থাৎ আলিপুরদুয়ার এবং কোচবিহার, তো সেক্ষেত্রে শুধুমাত্র এই যে সীমানা, সেই সীমানা পার হয়ে এলেই এই আলিপুরদুয়ারে কিন্তু ভিন্ন ছবি ধরা পড়ছে, কোচবিহারের ঠিক বিপরীত ছবি। রাজনৈতিক সৌজন্য এখানে রয়েছে, প্রত্যেকেই ভোটদান করছেন, সেখানে ভোটদানে বাধা দেওয়া বা সেই ধরনের কোনো রাজনৈতিক প্রতিহিংসা বা কিছু বা কাউকে ভোট দিতে না দেওয়া, এই ধরনের ঘটনা কিন্তু এখনো পর্যন্ত খবর এসে পৌঁছয়নি। একেবারেই শান্তিপূর্ণভাবে ভোটদান হচ্ছে সকালবেলা থেকে। সকালবেলার দিকে যেরকম মহিলাদের প্রচুর বেশি উপস্থিতি দেখা গিয়েছিল, এবং এই বিকেল গড়িয়ে আসার পরে পুরুষদেরকেও কিন্তু বুথমুখী হতে দেখা গিয়েছে।
একদমই পিনাকি, তুমি যেমনটা বললে তার মানে মোটের উপর কিন্তু শান্তিপূর্ণ ভোট হয়েছে আলিপুরদুয়ারে। তবে আমরা যদি জলপাইগুড়ি দিকে নজর রাখি, সেখানে কিন্তু ফুলবাড়ি এই চত্বরকে আমরা দেখেছি একেবারে উত্তপ্ত হতে। এই নিয়ে আমরা কথা বলবো, আমার সঙ্গে রয়েছে আমার কলিগ জয়দীপ। জয়দীপ, এই মুহূর্তের চিত্রটা কি, পরিস্থিতি কি খানিকটা শান্ত হয়েছে, পরিস্থিতি কি নিয়ন্ত্রণে পুরোপুরি?
দেখো, একেবারে সকাল থেকে মোটের উপর শান্তিপূর্ণভাবেই ভোট হলেও বেলা বাড়ার সাথে সাথে বেশ কয়েকটি জায়গায় বিক্ষিপ্ত ঘটনা ঘটে, যেটা আমরা বারবার aaj tak bangla র পর্দার মাধ্যমে গোটা aaj tak bangla দর্শকদের কাছে আমরা সেই ছবি তুলে ধরেছিলাম। প্রথমে ফুলবাড়ি, তারপরে তেত্রিশ নম্বর ওয়ার্ড, শিলিগুড়ি পুর নিগম তেত্রিশ নম্বর ওয়ার্ডেও সেই গন্ডগোলের ছবি কিন্তু সরাসরি আমাদের aaj tak bangla র একমাত্র ইউটিউব চ্যানেল থেকে কিন্তু সরাসরি সেই ছবি কিন্তু দর্শকরা দেখতে পাচ্ছে। দেখো, প্রথমে একটু বলে রাখি যে তেত্রিশ নম্বর ওয়ার্ডে তৃণমূলের বিরুদ্ধে কিন্তু ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠছিল এবং ভোটারদের কিন্তু বারবার প্রভাবিত করার অভিযোগ পেয়ে সেখানে গিয়েছিলেন ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা শিখা চ্যাটার্জি, এবং তিনি যখন ওই এলাকায় পৌঁছন তখনই কিন্তু পুলিশের সাথে রীতিমতো তাদের সাথে ধস্তাধস্তি শুরু হয়, বিজেপি কর্মী সমর্থকদের ধস্তাধস্তি শুরু হয়। এরপরে কিন্তু পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হতে থাকে। এরপরে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে তা বিধায়িকাকে কিন্তু সেখান থেকে বের করে নিয়ে আসা হয়। এই মুহূর্তে আমি ঠিক বিধায়কের বাড়ির সামনেটাই রয়েছি এবং কিছুক্ষণ আগেই আবার কিন্তু তিনি কিন্তু যে ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা এলাকা, সেই এলাকার আবারও বিভিন্ন জায়গায় কিন্তু কিন্তু পরিদর্শনে বেরিয়েছেন, বুথে বুথে যাচ্ছেন, সেখানে গিয়ে দলীয় কর্মীদের সমর্থকদের সাথে কথা বলছেন। এর আগেও কিন্তু ফুলবাড়ি পশ্চিম ধনতলা এলাকা, সেখানেও কিন্তু ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা সেখানে তিনি গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি দেখতে পান তৃণমূল কর্মী সমর্থকরা রীতিমতো তৃণমূলের লোগো দেওয়া ব্যাচ পরে কিন্তু ভোটারদের প্রভাবিত করছে এবং সেই অভিযোগ পেয়ে কিন্তু তিনি কিন্তু কর্মী সমর্থকদেরকে বাধা দেন এবং যাতে তারা এই ধরনের ভোটারদের প্রভাবিত না করে, এতেই কিন্তু গন্ডগোল বাঁধে। এবং তারপরে কিন্তু যেটা বললাম তেত্রিশ নম্বর ওয়ার্ড, সেখানেও কিন্তু এই একই ছবি দেখতে পাওয়া যায়।
অর্থাৎ কয়েকটা কয়েকটা জায়গা থেকেই অশান্তির খবর উঠে আসছে। জয়দীপ, তোমার সঙ্গে আগেও কথা হচ্ছিল, ডাবগ্রাম ফুলবাড়িতে কয়েকটা বিক্ষিপ্ত অশান্তির খবর উঠে আসছে, বিজেপির বুথ অফিস পুড়িয়ে দেওয়া এবং তেত্রিশ নম্বর বুথে ভোটারদেরকে প্রভাবিত করা। এছাড়া যে অন্য বিধানসভাগুলো রয়েছে জলপাইগুড়ি লোকসভার, সেই জায়গাগুলো কি মোটামুটি শান্তিপূর্ণভাবেই কেটেছে? কি ছবি?
আপাতত জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে এই ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা, এখানে দুই একটি জায়গায় বিক্ষিপ্ত ঘটনা ছাড়া বাকি আপাতত মোটের উপরে এখনো পর্যন্ত শান্তিপূর্ণ এবং নির্বিঘ্নেই কিন্তু ভোটদান পর্ব চলছে এবং কোথাও সেরকম সেই অর্থে কোনো রকম গন্ডগোলের ছবি দেখতে পাওয়া যায়নি। এখানেও যে কথাটা আমি তোমাকে বারবার বললাম যে বিধায়িকা গিয়েছিলেন, তারপরে কিন্তু পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় এবং সেখান থেকে বিজেপি কর্মী সমর্থকরা তাকে বের করে দিলে বিধায়িকা কিন্তু সেখান থেকে চলে আসেন এবং এই মুহূর্তে তিনি বাড়িতে ছিলেন এবং কিছুক্ষণ আগে তিনি আবারও গেলেন বেশ কয়েকটি জায়গায় বুথে পরিদর্শন করতে। তবে এখনো পর্যন্ত যেটা বলা যায় মোটের উপর শান্তিপূর্ণ এবং
মোটামুটি শান্তিপূর্ণ বাদবাকি জায়গাগুলো। অনেক ধন্যবাদ তোমাকে জয়দীপ। আমাদের সঙ্গে অন্যান্য প্রতিনিধিরাও ছিলেন, প্রবীর ছিলেন এবং একই সঙ্গে আমাদের সঙ্গে আরো যারা ছিলেন, প্রবীর, হ্যাঁ, সকলকেই আপাতত ধন্যবাদ।
পিনাকি ছিলেন আলিপুরদুয়ার থেকে।
তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবি সুচেতা আমরা দেখলাম আজকে সারা দিন ধরে, যে বেশ কিছু জায়গা থেকে কিন্তু একটা অশান্তির হ্যাঁ ছবি আমরা দেখতে পেলাম।
হ্যাঁ, অশান্তির ছবি
অশান্তির আবহেই প্রথম দফার ভোট, সাত দফার মধ্যে প্রথম দফার ভোট কিন্তু মোটামুটিভাবে শেষ হয়েছে। বড় কোনো অশান্তির খবর ঘটেনি, রক্ত ঝরেনি। তবে এখনো পর্যন্ত শেষ বেলা বাকি রয়েছে, লাস্ট ল্যাপ এই মুহূর্তে মোটামুটিভাবে শান্তিপূর্ণ, তবে বিক্ষিপ্ত কিন্তু দু একটা জায়গা থেকে খবর উঠে এসেছে।
একেবারেই প্রথম থেকেই দেখো তিনটে জায়গার মধ্যে আমরা দেখেছিলাম বিক্ষিপ্তভাবে অশান্তি হতে কোচবিহারে, সেটা একটু বেশি হয়েছে, এবং তারপরে যদি বলি আলিপুরদুয়ার কিন্তু মোটের ওপর শান্তিপূর্ণ ভোট হয়েছে, আর অন্যদিকে জলপাইগুড়ি, আর সেই জলপাইগুড়িতে কিন্তু শেষ বেলায় বলা যেতে পারে বেশ উত্তপ্ত একটা পরিস্থিতি হয়ে গেল।
देखने नहीं मिलना चाहिए। ए ए जा तुलन जाऊं ए कि पास क्या है हुल्लू गया हुल्लू गया মুখ সামলা কথা হবু, খুব বাড়ি গেছি যা কি গাছ এই এই বুতত।
আমরা আরেকবার আপনাদের শোনাই যে বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য তিনি সাংবাদিক বৈঠক করে যে অভিযোগটা করেছেন, তিনি বলছেন যে সংখ্যালঘু অধ্যুষিত যে জায়গাগুলো সেইখানেই নাকি তৃণমূল গন্ডগোল পাকানোর চেষ্টা করছেন। এরকম একটা বিস্ফোরক মন্তব্য করেছেন শমীক ভট্টাচার্য। শুনুন, শোনাই আরেকবার, শুনুন।
মানুষ প্রতিরোধ করছে, বিজেপি কর্মীরা প্রতিরোধ করছেন। এই প্রতিরোধ করতে গিয়ে আমাদের কুচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের লব সরকার বুথ সভাপতি, তার মাথা ফেটে গেছে, হসপিটালাইজড আছেন। এবং বিশেষ করে একটা প্রবণতা দেখা যাচ্ছে এই নির্বাচনে, যে সমস্ত সংখ্যালঘু মহল্লায় বিজেপির পতাকা আছে বা সংখ্যালঘুরা যারা বিজেপির হয়ে এই নির্বাচনে কাজ করেছেন, তাদের উপরে তৃণমূল বিশেষ নজরদারি এবং বিশেষভাবে তাদের গ্রামগুলোতে উত্তেজনা তৈরি করবার চেষ্টা করছে।
প্রথম দফার ভোটের লাস্ট ল্যাপ, অর্থাৎ শেষ বেলা, এখনো এক ঘন্টা ভোট বাকি রয়েছে। দু একটা বিক্ষিপ্ত অশান্তির খবর উঠে এসেছে সুচেতা, তবে এখনো পর্যন্ত মোটের ওপর প্রথম দিন যেটা বলা যেতে পারে যে এখনো পর্যন্ত মোটামুটিভাবে শান্তিপূর্ণ, বিক্ষিপ্ত অশান্তির খবর তো রয়েছে, কিছু কিছু অপ্রীতিকর ঘটনার খবর উঠে এসেছে, দোষারোপ পাল্টা দোষারোপ সবই চলবে।
একদমই
তবে ভোটবঙ্গের প্রথমা দেখার বিষয় যে শেষ বেলায় পরিস্থিতি লাস্ট এক ঘন্টা কোন দিকে যায় আর কি।
একেবারেই। আর সেই সমস্ত পরিস্থিতির দিকে অবশ্যই আমরা নজর রাখবো, আপনারা নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।